কোমল রোদে ছাদ বাগান ধীরে ধীরে উদ্ভাসিত হচ্ছে, হালকা বাতাসে পাতার দোলা। শহরের ব্যস্ত জীবনের মাঝে একটু শান্তি খুঁজে পাওয়া যায় এই ছাদের বাগানেই। রঙিন ফুলেরা যেন বলে, প্রতিটি সকালে নতুন শুরু। লাল ফুলের সৌন্দর্য। লাল জবা, লাল গোলাপ বা ডালিয়ার ক্লোজ-আপ, পাপড়িতে শিশিরের ঝিলিক। লাল ফুল মানেই জীবন, শক্তি আর উচ্ছ্বাস। জবার গভীর লাল রং আর গোলাপের মখমলি পাপড়ি পুরো বাগানকে করে তোলে প্রাণবন্ত আর জীবন্ত। গোলাপি ফুলের কোমলতা। গোলাপি পিটুনিয়া, রোজ বা জিনিয়ার দিকে স্লো মোশন ক্যামেরা প্যান। গোলাপি ফুলে থাকে মায়াবী কোমলতা, তাদের নরম রং ছাদের আঙিনায় এনে দেয় শান্ত সুন্দর রোম্যান্টিক ছোঁয়া, যেন বাতাসেও একটু মিষ্টি ভাব ছড়িয়ে পড়ে। সাদা ফুলের পবিত্রতা। বেলি, চন্দ্রমল্লিকা বা অন্যান্য সাদা ফুল বাতাসে দুলছে, শিশির ভেজা পাপড়ি ঝলমল করছে। সাদা ফুল মানেই স্বচ্ছতা, পবিত্রতা আর শান্তি। ছাদ বাগানের সাদা ফুলগুলো যেন ক্লান্ত মনকে বলে, এসো, একটু থামো, নিজেকে শান্ত করো। তিন রঙের মিলিত সৌন্দর্য। লাল, গোলাপি ও সাদা ফুলের একের পর এক কম্পোজিট শট। তিন রঙের ভিন্ন সৌন্দর্য একসাথে মিলেমিশে ছাদের এই ছোট্ট জগৎটাকে বানিয়ে তোলে রঙের উৎসব। চোখ জুড়িয়ে যায়, মন হয়ে ওঠে প্রশান্ত। সূর্যাস্তের আলোয় বাগানের ওয়াইড শট, বাতাসে ফুল দুলছে। প্রকৃতিকে যত ভালোবাসা যায়, প্রকৃতি ততটাই ফিরিয়ে দেয় শান্তি। এই ছাদ বাগান তারই প্রমাণ। আসুন, রঙিন ফুলেদের সঙ্গে একটু সময় কাটাই।